জানি এই পৃথিবীতে একজন মস্ত বড় আলেমে দ্বীন ছিলেন, একজন বিশিষ্ট ওলিয়ে কামিল ব্যক্তি ছিলেন, হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছি তো আমরা? হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন ব্যক্তি এসে বললেন, হুজুর, আমাদের আমার অন্তরটা যেন একেবারেই শক্ত হয়ে গেছে, আমার কল্পটা যেন একেবারেই শক্ত হয়ে গেছে। আমি আপনার মজলিসে বসি, আপনার কাছ থেকে আলোচনা শুনি, আমি আপনার মজলিসে বসি, আপনার কাছ থেকে কোরআন হাদিসের মূল্যবান বাণীগুলো শুনি, তবে আমার আত্মা, আমার দিল, আমার নফস প্রকম্পিত হয় না, কেঁপে ওঠে না। হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যদি একজন মানুষ ঘুমিয়ে থাকেন, আমার কথাটা একটু গুরুত্ব দিয়ে শোনেন। হুজুর বললেন, যদি একজন মানুষ ঘুমিয়ে থাকেন আর ওই ঘুমন্ত মানুষটাকে যদি কেউ জাগানোর চেষ্টা করে, তো কয়েকবার তাকে ডাক দিলেই, যদি জীবিত মানুষ ঘুমন্ত অবস্থায় থাকেন, ঘুমের ভিতরে থাকেন, তো তাকে জাগানোর জন্য, তাকে তোলার জন্য যদি ডাকা হয়, কয়েকবার তাকে জাগ্রত করার জন্য চেষ্টা করা হয়, তো মানুষটা জীবিত হলে অবশ্যই সে উঠবে। আমার কথা বুঝছেন? জীবিত মানুষ ঘুমিয়ে আছেন, মানুষের ঘুমটা একটা মৃত্যুর মতোই। বলা হয় আন-নাউমু মাউতুল আসগার, এই মানুষের ঘুম হচ্ছে একটা ছোট মৃত্যুর মতো। ঘুমটা কেমন? একটা ছোট মৃত্যুর মতো। তো মৃত্যু প্রায় এই ঘুমের জগতে কোনো জীবিত মানুষ যখন থাকবে, তাকে কেউ যদি চেষ্টা করে তোলার জন্য, তো কয়েকবার ডাকাডাকি করলে ওই লোকটা ঠিকই উঠবে। কিন্তু যদি কোনো মানুষ মারা যায় আর কারো ধারণা হয় যে মানুষটা ঘুমিয়ে আছে, সে যত চেষ্টাই করুক না কেন তাকে জাগানোর জন্য, যতই ডাকাডাকি করুক না কেন, ওই ব্যক্তিটা কিন্তু উঠবে না। আপনাদের কি মনে হয়, কোন মৃত মানুষকে এইভাবে আমাদের মতো সাধারণ মানুষ জাগাতে পারবো, ঘুম থেকে তুলতে পারবো, এই মৃত্যু থেকে জীবিত করতে পারবো?
হযরত মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম প্রাপ্ত হয়ে, আদেশ প্রাপ্ত হয়ে আল্লাহ পাক তানার দ্বারা মুজিজা প্রকাশ করলেন। তিনি একজন মৃত মানুষকে জীবিত করলেন। সুবহানাল্লাহ বলুন। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তানাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দিয়েছেন, তিনিও মৃত মানুষকে জীবিত করলেন। সুবহানাল্লাহ বলুন। আমার আপনার নবী, বিশ্ব নবী, আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মৃত মানুষদেরকে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে অনুমতি নিয়েই মৃতদেরকে জীবিত করেছেন। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলি। আমরা তো এটাও প্রমাণ পাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা কোথায়? আল্লাহ রসুল বললেন, তোমার বাবা মা জাহান্নামে। বাবা মায়ের ব্যাপারে যদি কোনো মানুষ কষ্টের সংবাদ শোনে, দুঃখের সংবাদ শোনে, তাহলে ওই মানুষটার মনে স্বাভাবিক একটা কষ্ট অনুভব হবে না হবে না? লোকটার মনে একটু কষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে ডেকে বললেন, তোমার বাবা মা যেখানে, আমার বাবা মাও সেইখানে। তো ব্যক্তিটার বাবা মা কোথায়? জাহান্নামে। কোথায়? জাহান্নামে। আল্লাহ রসুল লোকটাকে কি বললেন? তোমার বাবা মা যেখানে, আমার বাবা মাও সেখানে। ভাই, কোরআন এবং হাদিসের ভিতরে এমন কিছু হুকুম আছে যেগুলো পরবর্তী কোন কোরআনের এমন কিছু আয়াত, এমন কোন হুকুম পরবর্তী কোন হুকুম দিয়ে আগের হুকুমটাকে রহিত করে দেওয়া হয়েছে। যে হুকুমটাকে দিয়ে রহিত করা হয় ওই হুকুমটাকে বলা হয় নাসিক, আর যেটা রহিত হয়ে যায় ওটাকে বলা হয় মানসুখ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার আগে পর্যন্ত এবং হিজরত করার পরেও বেশ কিছুদিন বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে নামাজ আদায় করতেন। মদিনা শরীফের একটা বিখ্যাত মসজিদ আছে, মসজিদটার নাম হচ্ছে মসজিদে কিবলাতাইন। এই মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করার মুহূর্তে আমার আল্লাহ রসুলের প্রতি ওহী অবতীর্ণ করলেন যে আপনি আপনার চেহারাটাকে বাইতুল্লাহ শরীফের দিকে করে নিন। তো আগে হুকুম ছিল কি, নামাজের জন্য কেবলা বানাতে হবে বাইতুল মুকাদ্দাসকে, এটা ছিল হুকুম। আমার আল্লাহ আয়াত নাজিল করে বাইতুল মুকাদ্দাস থেকে ঘুরিয়ে করে দিলেন বাইতুল্লাহ শরীফের দিকে। যখনই আমার আল্লাহ আল্লাহ রসুল সাল্লামের উপরে বাইতুল্লাহ শরীফের দিকে চেহারা করার জন্য হুকুম দিলেন, আগের হুকুমটা মানসুখ হয়ে গেল, ওই হুকুমটা মিটে গেল।
নাকি নয়? আপনি এখন কোন হুকুমের দিকে থাকবেন, আগেরটা না পরেরটা? পরেরটাই। যদি আপনি মনে করেন যে দুটোই ধরে রাখবেন, তাহলে তো পাঁচ ওয়াক্তের কিছু নামাজ বাইতুল্লাহর দিকে আর কিছু নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে, এভাবে নামাজ আদায় করলে তো নামাজ আদায় হবে না। তো এই যে হাদিসটা আমি বোঝানোর জন্য আপনাকে বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তিটাকে বললেন তোমার বাবা মা যেখানে আমার বাবা মাও সেখানে, এই কথাটা দ্বারা বোঝা যায় যেন রসুলের বাবা মাও কোথায়? জাহান্নামে। এই কথাটাকে ধরে নিয়ে এক শ্রেণীর মানুষ বলে আল্লাহ রসুলের বাবা মা কোথায়? জাহান্নামে। এবার একটা বিশ্বাস রাখুন আগে, আব্বাজান হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবীর পূর্ব নবী হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত আমার আল্লাহ রসুল পাঠিয়েছেন তিনশো বারো জন। কজন? সবাই মিলে বলেন কতজন রাসূল? তিনশো বারো জন। আমাদের নবীজিকে নিয়ে রসুলের সংখ্যা হলো তিনশত তেরো জন। নবী রসুলের সংখ্যা, নবী এবং রসুল একসঙ্গে মিলে সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার। যত নবীকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, এক একজন নবীকে আমার আল্লাহ এক এক রকমের মুজিজা দিয়েছেন। নবী হযরতে দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ তাআলা এমন মুজিজা দিয়েছিলেন, তিনি কোন লোহাকে হাতে নিলে ওই লোহাটা নরম হয়ে যেত, লোহা গলে যেত। সুবহানাল্লাহ বলুন। হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তার সামনে কোন জন্মান্ধ ব্যক্তিকে আনলে তিনি ওই জন্মান্ধ ব্যক্তির চোখের উপরে হাত বুলিয়ে দিলে সঙ্গে সঙ্গেই ওই ব্যক্তিটা তার দৃষ্টি ফিরে পেত। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলুন। নবী সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ গোটা মাখলুকাতের ভাষা বোঝার মতো ক্ষমতা দিয়েছিলেন। তিনি কোন জায়গাতে যাওয়ার জন্য তার তক্তাটাকে হাওয়ার উপরে ভাসিয়ে দিতেন, তিনি হাওয়াকে নির্দেশ করতেন, হাওয়া তার তক্তাটা নিয়ে চলে যেত। এটা ছিল তার মুজিজা। নবী মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ একটা বিশেষ লাঠি দিয়েছিলেন, যেটা কখনো সাপে পরিণত হতো, কখনো গাছে পরিণত হতো, কখনো বা হিংস্র জন্তুতে পরিণত হতো। এগুলো আমাদের জানা বিষয়। বাহারে কুলজুমে মুসা আলাইহিস সালাম যখন লাঠি ফেললেন, ফেরাউন যখন তার লোকজন নিয়ে আল্লাহ নবী মুসা সাল্লামকে ধাওয়া করলো, নবী মুসা আলাইহিস সালাম তার লাঠিটাকে বাহারে কুলজুমে ফেললেন। কেউ বা বলে নীল দরিয়ায়, কোথায়? তো সেখানে আমার আল্লাহ তাআলা আলাদা আলাদা বারোটি রাস্তা করে দিলেন। সুবহানাল্লাহ বলুন। কটি রাস্তা? বারোটি। কেন?
মুসা আলাইহিস সালামের সঙ্গী যারা ছিল, মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের মানুষটা ছিল বারোটা দলে বিভক্ত। কটা দলে? বারোটা। তাই ওই বারোটি দলের মানুষদেরকে যাওয়ার জন্য, নদী পারাপার করার জন্য আমার আল্লাহ আলাদা আলাদা রাস্তা তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যত নবীকে যত রকমের মুজিজা দিয়েছেন, সমস্ত নবীর ভিতরে যে মুজিজাগুলো ছিল, আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত নবীর মুজিজাগুলো আমার নবীকে দান করলেন। সমস্ত নবীদের মুজিজাগুলো আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দিয়েছেন। শুধু তাই নয়, বরং অন্যান্য নবীদের ভিতরে যত মুজিজা ছিল, ওই মুজিজার সাথে সাথে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার আপনার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত নবীদের মুজিজা সহ আরো বহু মুজিজা বাড়িয়ে দিলেন। একটু খুশি সুবহানাল্লাহ বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি মৃত মানুষকে জীবিত করতে পারে আল্লাহ তাআলার হুকুমে, নবী মুসা আলাইহিস সালাম তিনি যদি মৃত মানুষকে জীবিত করতে পারেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুমে, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তিনি বলেন, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা কুনতু আউয়ালুল আম্বিয়াই ফিল খালকি ওয়া আখিরাহুম ফিল বাসি, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমি দয়ার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে প্রথম নবী রূপে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলুন। ওয়া আখিরাহুম ফিল বাসি, তবে দুনিয়াতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে সবার শেষে পাঠিয়ে দিয়েছেন। রাসূল বলেন কুনতু আউয়ালুল আম্বিয়াই ফিল খালকি, আমি আমার আল্লাহ তাআলার কাছে নবী রূপে সবার আগে সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ বলুন। ওয়া আখিরুহুম ফিল বাসি, তবে আমি পৃথিবীতে নবী রূপে এসেছি সবার পরে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজিবা মাতা ওয়াজাবাত লাকান নবুয়াহ, আয় আল্লাহর নবী কখন থেকে আপনার নবুয়াত সাব্যস্ত, অর্থাৎ আপনি কখন থেকে নবী হয়েছেন? তো রাসূল বললেন ও আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদম ছিল তার শরীর আর তার আত্মা এই দুইয়ের মাঝখানে। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ যখন নবী আদম আলাইহিস সালামের প্রাণহীন ওই শরীরের ভিতরে রূহ পোকা হয়নি, তখন থেকে আমি আমার আল্লাহ তাআলার কাছে নবী। সুবহানাল্লাহ একটু বলুন।
তো অন্যান্য নবীদেরকে আমার আল্লাহ যে মুজিজাগুলো দিয়েছেন, আমার আপনার নবীকে ওই মুজিজা আল্লাহ দেবেন না? দেবেন না? দিয়েছেন তো অবশ্যই, আরো মুজিজা বাড়িয়ে দিয়েছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটাকে বললেন ওই আগন্তুক ব্যক্তিকে, ওই সাহাবীকে, তোমার বাবা মা যেখানে আমার বাবা মা সেখানে, ওই হাদিসটা পরবর্তী একটা হাদিস দিয়ে মানসুখ হয়ে যাচ্ছে। হাদিসটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি, আমাদের সকলের মা জননী উম্মাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের সকলের মা জননী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক তারিখে দয়ার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদিগকে নিয়ে, আমাকে সঙ্গে করে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে তিনি চলতে লেগেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে চলতে নবী আমার একটা জায়গাতে এসে পৌঁছে গেলেন। ওই জায়গাটার নাম হলো হুজুন। কি নাম? হুজুন। আল্লাহ রাসূল হুজুন নামক একটা জায়গাতে পৌঁছালেন। রসুল হুজুর নামক জায়গায় পৌঁছানোর পরে আল্লাহ রসুল বাহন থেকে নেমে পড়লেন। রসুল বাহন থেকে নামলেন আর বাহনের লাগামটা আমি আয়েশা আমার হাতে ধরিয়ে দিলেন। আমি বাহনের লাগাম ধরে থাকলাম। আল্লাহ রসুল সাল্লামের চেহারা ছিল মলিন। রসুলের মনে ছিল একটা যন্ত্রণা, একটা কষ্ট, একটা দুঃখ। এই মলিন চেহারা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওই হুজুর নামক জায়গাতে একটা জায়গায় তার বাহনের লাগামটা আমাকে ধরিয়ে দিয়ে রসুল চললেন। কিছুটা সময় পার হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাম কিছুটা সময় পার করিয়ে আবার আমার কাছে ফিরে এলেন। রসুল পরবর্তীতে যখন আমার কাছে ফিরলেন তখন আমি দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার ভিতরে উজ্জ্বলতা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রসুলের চেহারার ভিতরে একটা স্বস্তি, শান্তি। আম্মা জান আয়েশা বলেন, আমি দয়ার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হুজুর নামক জায়গাতে আপনি যখন আমাকে দাঁড় করিয়ে আপনার বাহনের ওই লাগামটা আমার হাতে ধরিয়ে দিয়ে আপনি এই জায়গা থেকে চলে গেলেন, আপনি যখন চলে যাচ্ছিলেন তখন আপনার চেহারার ভিতরে ছিল বিষণ্ণতা, একটা কষ্টের ছাপ ছিল। তারপরে কিছুটা সময় পেরিয়ে আপনি যখন আমার কাছে ফিরে এলেন, আমি লক্ষ্য করলাম আপনার চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা, আপনি স্বস্তিতে বা শান্তিতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর ভিতরে কি ঘটনা ঘটলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলের মা জননী উম্মাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু।
তাআলাকে ডেকে বললেন, ও আমার বিবি আয়েশা, এই হুজুর নামক জায়গাতে আমার মা জননী ইন্তেকাল করেছিলেন, এই হুজুর নামক জায়গাতে আমার মা জননীর কবর রয়েছে। আমি যখন এই হুজুর নামক জায়গাটার পাশ দিয়ে যাই, আমার মায়ের কথা আমার মনে পড়ে গেল। আমি আমার মায়ের কবরের কাছে চলে গেলাম। সুবহানাল্লাহ বলুন। আমি আমার মায়ের কবরের কাছে পৌঁছে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলাম, ও রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আপনি আমার মায়ের জন্য আমার মায়ের জান ফেরত দিন, আমার মায়ের হায়াত আপনি ফেরত দিন। আমি আমার মায়ের কাছে আমি কলেমার দাওয়াত দিতে চাই। সুবহানাল্লাহ বলুন। বিবি আয়েশা, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা তিনি আমার দোয়াকে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ বলুন। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করে নিয়ে আমার মা জননীর জন্য তানার হায়াত ফেরত দিলেন, তানার জীবন ফেরত দিলেন। আমি আমার মায়ের কাছে আমি কালিমার দাওয়াত দিলাম। সুবহানাল্লাহ বলুন। আমি আমার মায়ের কাছে দাওয়াত দিলাম। আমার রব্বুল আলামিন আল্লাহ হলেন এক, আমার আল্লাহ তাআলার কোনো শরীক নাই। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত পয়গম্বর। আমার মা জননীর কাছে যখন আমি কালেমা দাওয়াত দিলাম, আয়েশা, আমার মা জননী আমার কাছ থেকে কালেমা দাওয়াত পেয়ে তিনি ওই কলেমা স্বীকৃতি দিয়ে আমার মা জননী তিনি একজন মুমিন মুসলমানে পরিণত হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, আমার মা জননী কলেমা স্বীকৃতি দিলেন। আল্লাহু আকবার বলুন। আমার মা জননী কলেমা স্বীকৃতি দেওয়ার জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ একটু বলি, একটু চাবাজে সুবহানাল্লাহ বলি সবাই মিলে। তো আগের হাদিসটা এই পরের হাদিস দিয়ে কি হয়? মানসুখ হয়। এখন আপনি বলুন, রসুলের বাবা মা জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। এটা রসুলের মুজিজা, এটা রসুলের মুজিজা। আল্লাহ রসুল। এখন যদি আপনি বলেন, কই আমি তো আমার বাবা মায়ের কবরের কাছে গিয়ে এরকম করলে তো হবে না। ভাই, আপনি কার সঙ্গে কার তুলনা করছেন? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই তানার গোটা মাখলুকাতের ভিতরে রসুলের নূরটাকে আমার আল্লাহ প্রথম সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ একটু বলি।
তো আমরা কার সঙ্গে কার তুলনা করছি? ফতোয়ায়ে শামীর ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা মা যে জান্নাতি, এর অসংখ্য প্রমাণ দেওয়া আছে। আল্লাহু আকবার একটু বলি। আমি আপনাদেরকে বোঝাতে চাইছিলাম, আমার বক্তৃতা একবারে শুরুতে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদেরকে পাঠ করে শুনিয়েছিলাম। রসুল বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আরবাই, আল্লাহ আমি আপনার কাছ থেকে আমি আপনার কাছে চারটি ব্যাপারে আশ্রয় প্রার্থনা করছি। কে বললেন? আল্লাহ রসুল। কটা ব্যাপারে? চারটি ব্যাপারে। আল্লাহ আমি আপনার কাছে চারটি ব্যাপারে আশ্রয় প্রার্থনা করছি। তার ভিতরে রসুল প্রথম যে কথাটি বললেন, মিন ইলমিন, ইলমের ব্যাপারে, ওই ইলমের ব্যাপারে, লা ইয়ানফাউ, যে এলেম, যে বিদ্যা কোনো প্রকার কাজে আসে না। তো রসুল বললেন, আল্লাহ আমি আপনার কাছে চারটি বিষয়ে আশ্রয় প্রার্থনা করছি। তার ভিতর থেকে রসুল নাম্বার ওয়ান বললেন, আল্লাহ আমি ওই এলেম থেকে, ওই বিদ্যা থেকে, ওই শিক্ষা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি যে শিক্ষাটা আমার জন্য উপকারে আসে না। তাহলে যে শিক্ষাটা আমার জন্য উপকারে আসবে, আমার জন্য কাজে আসবে, রসুলের ওই হাদিসটাকে অন্যভাবে ঘুরিয়ে মানে করলে তো এটাই দাঁড়াই যে আল্লাহ পাকের কাছে আল্লাহ রসুল প্রার্থনা করলেন, আল্লাহ আপনি আমাকে ওই এলেমটা দেন না যে এলেমটা আমার জন্য কোনো উপকারে আসবে না। তাহলে উল্টি এটাই হয়, আল্লাহ আপনি আমাকে সেই বিদ্যা দেন যেটা আমার জন্য উপকারে আসবে। শিক্ষা পৃথিবীতে বিভিন্ন রকমের আছে। মহামান্য মুফতি সাহেব হুজুর আপনাদের কাছে কিন্তু ওগুলোই এক একটা করে বলছিলেন। কিছু শিক্ষা আছে যেগুলো আমাদের জন্য ফরজ। রসুল বললেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য বিদ্যা অর্জন করা ফরজ, বিদ্যা অর্জন করা অত্যাবশ্যক। তো প্রত্যেকটা মুসলমানের জন্য বিদ্যা অর্জন করা ফরজ, অত্যাবশ্যক। আবার তো রসুল এটাও বললেন, আল্লাহ আপনি আমাকে, আমি ওই বিদ্যা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি যে বিদ্যাটা আমার জন্য কোনো উপকারে আসবে না, কোনো কাজে লাগবে না। তাহলে তো আমাকে বুঝতেই হয় যে বিদ্যাটা উপকারে আসবে, যে বিদ্যাটা কাজে আসবে, ওই বিদ্যাটা প্রকৃত কাজে লাগা মানে যেটা আমার রবকে, আমার সৃষ্টিকর্তাকে, আমার খালিককে, আমার মালিককে, আমার আইনদাতাকে, আমার বিধানদাতাকে, আমাকে জান্নাতে নিতে পারেন কে, আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারেন কে, যে বিদ্যা আমাকে এটা বুঝতে সাহায্য করে।
যে বিদ্যা আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, জান্নাতে নিতে সাহায্য করে, এটাই প্রকৃত বিদ্যা নাকি নয়? যেটা কোরআন হাদিসের ভিতর থেকে আমরা স্পষ্টত পাই। যদিও মানুষের প্রয়োজনের তাগিদে, মানুষের প্রয়োজনের তাগিদে যদি কোনো মানুষ শিক্ষা অর্জন করে, যেগুলো আমাদের কাছে একেবারে সরাসরি জেনারেল শিক্ষা মনে হবে, তার ভিতর দিয়েও কিন্তু সওয়াব পাওয়া যাবে, যাবে না? আজকে যদি আমাদের ঘরে একটা মেয়ে একেবারে পরিপূর্ণ পর্দা পুশিদার ভিতরে থেকে মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করে, তাহলে ওই মেয়েটার দ্বারা হাজারো মুসলিম ঘরের মায়েদের ইজ্জত সম্মান বাঁচবে। তো যদি আমার টেন্ডেন্সি থাকে এটা, আমার মাথার ভিতরে থাকে এটা যে আমি এই মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছি, আমি নিজে পর্দা পুশিদার ভিতরে থাকবো এবং আমার জাতির, আমার সম্প্রদায়ের, আমার মায়েদের, আমার বোনেদের ইজ্জত সম্মান রক্ষা করব, এর ভিতরে সওয়াব মিলবে না মিলবে না? অবশ্যই মিলবে।